খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। আজ ভোট পঞ্চমী, হাড্ডাহাড্ডির লড়াই একাধিক কেন্দ্রে। তৃণমূলে যোগ দিলেন বিজেপির কুণাল হেমব্রম। মমতা ইন্ডিয়াতেই খড়েক না মানলে দল ছাড়ুন, কড়া বার্তা অধীর। 4 জুনের পর ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে আরও জোরালো অ্যাকশন মোদির। শেষ হলো গরমের ছুটি, স্কুল খুলবে কবে? নিটে ভুয়ো পরীক্ষার্থী ধরা পড়লেন হবু চিকিৎসক, জালিয়াতি চক্রে পর্দাফাঁস করল দিল্লি পুলিশ। দুর্বলতাকে শক্তি বানাতে চায় ঘাসফুল, সুদীপকে জেতাতে পদ্মের তাপসের ভরকেন্দ্র চিহ্নিত তৃণমূলের। ভোটদানের তথ্য প্রকাশে কমিশনের বিলম্ব কেন? মহুয়া মামলার দায়ের করেন 2019 সালের শুনানি চক্রে। তৃণমূল বিজেপির তরজা হুগলিতে, লকেটকে ডাকাত বলে হাক, আসামির পাল্টা আক্রমণ চোর বলে। পুরীর জগন্নাথ মন্দিরে পুজো দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাঙড়ে পতাকা লাগানো নিয়ে আইএসএফ বনাম তৃণমূলের সংঘর্ষ। ডোমজুড়ে বিজেপি ক্যাম্প অফিস ভাঙচুর, সংঘর্ষ তৃণমূলের সঙ্গে। বীরভূমে পাইকারি তৃণমূল কর্মীর বাড়ি থেকে উদ্ধার ড্রাম ভর্তি বোমা। দীপ্সিতার বড় মন হলে আমায় ভোট দিতেন বললেন কল্যাণ। হাজার ছাড়িয়ে গেল কমিশনের অভিযোগের সংখ্যা, শীর্ষে হুগলি। হাওড়ায় এসে ভোট দিলেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু। মুম্বাই ভোট, জাহ্নবী থেকে সানিয়া ফারহান বুথে সেলেবরা। ভারতের নাগরিক হিসেবে প্রথমবার ভোট দিলেন অক্ষয় কুমার। গয়েশপুরে বিজেপির এজেন্টকে মেরে বার করে দেওয়ার অভিযোগ। লিলুয়ায় প্রিসাইডিং অফিসারকে চড় মেরে ভোট বন্ধের অভিযোগ। গয়েশপুরে বুথে বিজেপি এজেন্টকে বাধা, বাহিনী নিষ্ক্রিয় শান্তনু ঠাকুর। ভোটের সকালে তৃণমূল প্রার্থী কল্যাণের পাতের ডানকুনির কচুরি। বাংলার সবচেয়ে বেশি ভোট পড়ছে উলুবেড়িয়ায়, ভোটের হার 17.25%। সবচেয়ে কম ভোট পড়ছে মহারাষ্ট্রে, ভোটের হার 6.33%। প্রথম 2 ঘন্টায় সবচেয়ে বেশি ভোট বাংলায়। সকাল 9টা পর্যন্ত বাংলায় মোট ভোট পড়ল 15.35%। 2 ঘন্টায় বাংলায় 471টি অভিযোগ জমা পড়েছে কমিশনের কাছে। বনগাঁ স্বরূপনগরে রক্তাক্ত বিজেপি কর্মী নিয়ে যাওয়া হলো হাসপাতালে। গয়েশপুরের বিজেপি কর্মীদের মারধরের অভিযোগে তৃণমূল বুথে উত্তেজনা। উলুবেড়িয়ায় শ্লীলতাহানির অভিযোগ, বিএসএফ জওয়ানের সরালো কমিশন। 1.5 ঘন্টা পরেও দক্ষিণ হাওড়ার বুথে শুরু করা হয়নি ভোট। ভোট দিতে এলেন শান্তনু ঠাকুর, একাধিক বুথে সন্ত্রাসের অভিযোগ। উলুবেড়িয়ায় বিজেপি নেতার ভাইপোকে মারধর, অভিযুক্ত তৃণমূল। ভোট উৎসবে সামিল হন এক্স বার্তা প্রধানমন্ত্রীর। দক্ষিণ হাওড়ায় 232 নম্বর বুথে ইভিএম খারাপ, ভোট বন্ধ। সালকিয়ার রাতে সিপিএমের পার্টি অফিসে ভাঙচুরের অভিযোগ। ভোটের আগের রাতে আরামবাগে আক্রান্ত তৃণমূল নেতা, ভোট দিতে বুথে হাজির ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং। পঞ্চম দফায় ভোট হচ্ছে দেশের 6টি রাজ্যে এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চলে। পঞ্চম দফার ভোটে নজর করা প্রার্থীদের তালিকায় রাহুল গান্ধী, স্মৃতি ইরানি। রাজ্যের তারকা প্রার্থী হলেন রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায়। তাছাড়াও রয়েছেন অর্জুন সিং, শান্তনু ঠাকুর, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ভোট চলছে আরামবাগ, হুগলি, শ্রীরামপুর কেন্দ্রে।
এছাড়া ভোট চলছে উলুবেড়িয়া হাওড়া কেন্দ্রে এবং বনগাঁ ও ছাড়াও ব্যারাকপুর কেন্দ্রে। ফারুকের দলের রোড শোতে হামলা, উত্তেজনা পুঞ্জে। সবাই বিশৃঙ্খলা, প্রয়াগরাজে ভাষণ না দিয়েই চলে এলেন রাহুল অখিলেশ। রায়বেরেলি থেকে পালিয়ে ছেলেকে আসন ছেড়েছেন সানিয়া, তোপ মোদির। ভোটের আগেই ভাঙড়ে আইএসএফ সদস্য যোগ দিলেন তৃণমূল। নদিয়ায় বিজেপি কর্মীর বাড়ি থেকে উদ্ধার বোমা, চক্রান্তের অভিযোগ। প্রিসাইডিং অফিসার অসুস্থ, ভর্তি করাতে হলো হাসপাতালে। ভোট গ্রহণ বন্ধ বনগাঁর বুথে। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আগামী 1 জুন উত্তর কলকাতায় ভোট। তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় ও বিজেপি প্রার্থী তাপস রায়ের ভোট যুদ্ধকে কেন্দ্র করে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে তৃণমূল বিজেপি দুই শিবিরে। সেই যুদ্ধে যাতে বিজেপি প্রার্থী তাপস রায়কে এক ইঞ্চিও জমি না ছাড়া হয় সেই বিষয়ে খুঁটি সাজাতে শুরু করছে তৃণমূল নেতৃত্বে। 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী রাহুল সিং উত্তর কলকাতার 20টি ওয়ার্ড থেকে বড় ব্যবধানে এগিয়েছিলেন। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পরে নিজের সেই ভোট ব্যাংকে শান দিতে শুরু করছেন অভিজ্ঞ রাজনীতিক তাপস রায়। বিজেপির এই কৌশল আঁচ করে পাল্টা রণনীতিতে তৈরি করছে শাসক তৃণমূল। যে 20টি ওয়ার্ডে বিজেপি এগিয়েছিল সেগুলি থেকে এবারও ভালো ব্যবধান পাওয়ার আশা করছে তারা। বস্তুত এই 20টি ওয়ার্ডেই পদ্মের ভরকেন্দ্র। গত লোকসভা নির্বাচনে এই 20টি ওয়ার্ডে এগিয়ে যাওয়ার ভিত্তিতে শ্যামপুকুর এবং জোড়াসাঁকোর বিধানসভায় এগিয়েছিল পদ্ম শিবির। তাই সেই দুর্বল ওয়ার্ডগুলিতে বিশেষ পরিকল্পনা নিয়েই এগোচ্ছে শাসক দল। উত্তর কলকাতার মতো সহজ আসন জিততে যাতে কোনো রকম বেগ না পেতে হয়, আপাতত সেই বিষয়টি নিশ্চিত করতে চান তৃণমূল নেতৃত্ব। তাই তাপস রায়ের ভর কেন্দ্র চিহ্ন করে তার পুরানো দল। শ্যামপুকুর বিধানসভা যে 5টি ওয়ার্ডে বিজেপি এগিয়ে ছিল সেগুলি হলো 18, 20, 21, 24 এবং 26 নম্বর ওয়ার্ড। চৌরঙ্গি বিধানসভায় 45, 47 এবং 50, এছাড়া রয়েছে 51 নম্বর ওয়ার্ডে এগিয়ে বিজেপি প্রার্থী। মানিকতলা বিধানসভায় 13 এবং 31 নম্বর ওয়ার্ডে ফলাফল ছিল বিজেপির পক্ষে। এছাড়াও এন্টালি 58 নম্বর ওয়ার্ডে এবং কাশীপুর বেলগাছিয়ায় 6 নম্বর ওয়ার্ডে এগিয়েছিল বিজেপি প্রার্থী রাহুল। যেহেতু এবারে বিজেপি প্রার্থীর সদস্য তৃণমূল ছেড়ে যাওয়ার তাপস, তাই একটু সাবধানে পা ফেলতে চায় তৃণমূলের উত্তর কলকাতা জেলা নেতৃত্ব। কারণ তাপসের কাছে উত্তর কলকাতা হাতের তালুর মতো চেনা। এই লোকসভা এলাকায় মানুষের সঙ্গে তাপসের যোগাযোগ দীর্ঘ 50 বছরের বেশি সময় ধরে। সেই যোগাযোগের প্রভাব খাটিয়ে এই 20টি ওয়ার্ড তো বটেই, আরও বেশি সংখ্যক ওয়ার্ড থেকে ব্যবধান পেয়ে জিততে চাইবেন তিনি। তাই মে মাসের প্রথম দিকে কলকাতার এক হোটেলে কাউন্সিলরদের নিয়ে বৈঠক করে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে মেয়র ফিরহাদ হাকিম। যদিও উত্তর কলকাতার এক কাউন্সিলর কথায় গত লোকসভা নির্বাচনের পর অনেক ঘটনা ঘটেছে। কলকাতা পুরসভার আগে সেখানে বিজেপি 7 জন কাউন্সিলর ছিল, এখন সেই সংখ্যা নেমে 3-এ এসে ঠেকেছে। কিন্তু যেহেতু লোকসভা নির্বাচন, তাই আমরা সব ওয়ার্ডের জন্য পৃথকভাবে রণনীতি সাজাচ্ছি। অমেঠি লোকসভা বিদায়ী সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানিকে এবারও প্রার্থী করছেন বিজেপি। সোমবার সকাল থেকে নিজের কেন্দ্রে ভোট পরিস্থিতি খতিয়ে দেখছেন স্মৃতি। অমেঠি লোকসভার অন্তর্গত গৌরীগঞ্জ গ্রামে ভোটও দেন তিনি। নিজের গ্রামে ভোট দিতে পেরে খুশি স্মৃতি। একই সঙ্গে সকালে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। 2000 সালে লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী রাহুলকে হারিয়েছিলেন স্মৃতি। এবার তার বিরুদ্ধে কিশোরীলাল শর্মাকে প্রার্থী করেছেন হাত শিবির। দেশের 49 আসনের মধ্যে সোমবার উত্তরপ্রদেশ রায়বেরিলিতে ভোট গ্রহণ চলছে। এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী করেছেন রাহুল গান্ধীকে। রায়বেরিলি ভোটার না হলেও ভোটের দিন নিজের কেন্দ্রে রয়েছেন তিনি। পুজো দিলেন হনুমান মন্দিরে। কমিশন সূত্রের খবর, প্রথম 4 ঘন্টায় দেশের 49 আসনে গড় ভোটদানের হার 23.66%। সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে। এই রাজ্যে ভোটদানের হার 32.7%। তারপরেই আছে লাদাখ 27.87%। ভোটদানের হারে তৃতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। এছাড়াও ঝাড়খণ্ডে মোট ভোট পড়েছে 26.18%। জম্মু কাশ্মীরে ভোট পড়েছে 21.37%। উত্তরপ্রদেশের কৌশাম্বী লোকসভা কেন্দ্রের হিসামপুর মাধগ্রামে এক বুথে ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা। ওই গ্রামের সিরাথুর উচ্চ বালিকা বিদ্যালয় ভোট কেন্দ্রে এক বুথে ভোট দিতে গেলেন না গ্রামবাসীরা। ওই বুথে 1700 জন ভোটারদের নাম নথিভুক্ত ছিল, কিন্তু কেউই ভোট দিতে আসেননি। ভোটারদের দাবি, কোনো জনপ্রতিনিধি কথা রাখেন না। রাস্তা রেল পরিষেবা নিয়ে দীর্ঘদিনের অভিযোগ গ্রামবাসীদের। তবে প্রশাসনের তরফ থেকে কোনো আশ্বাস না মেলায় ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ভোটারদের ভোটদানের তথ্য প্রকাশে বিলম্ব নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। 2019 সালে দায়ের করা সেই মামলা শুনানি হবে ষষ্ঠ দফা লোকসভা ভোটের ঠিক একদিন আগে। মহুয়া নিজেই এই খবর জানিয়েছে। আগামী 24শে মে শুক্রবার মামলাটির শুনানি হয় শীর্ষ আদালতে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বে অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি। এমনকি বিজেপি নেতারা ভোটের প্রচারে ঘৃণা ভাষণ কিংবা খারাপ মন্তব্য করলে কমিশন সে ব্যাপারে যথেষ্ট পদক্ষেপ করে না বলে অভিযোগ। এই তর্ক বিতর্কের মধ্যে কয়েকদিন আগে স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম শীর্ষ আদালতের দরজায় কড়া নেড়েছিল। তাদের আর্জি, ভোট গ্রহণের পরে ভোটের পরিসংখ্যান এবং তথ্য যাতে কমিশন দেয় সে ব্যাপারে নির্দেশ কি শীর্ষ আদালত। এই ঘটনার প্রেক্ষিতে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী দাবি করেছিলেন তার কেন্দ্রে ভোট গ্রহণের 24 ঘন্টার মধ্যে কিভাবে ভোটারদের সংখ্যা পেতেন তিনি। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.